বিষয়টি প্রথমে যেটি আলোচনা করব তা হচ্ছে হালাল কাকে বলে এবং হারাম কাকে বলে। সম্মানিত উপস্থিতি, হারাম বলতে আমরা কি বুঝতে পারি? হারাম বলতে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে, আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়াতে কোরআন এবং সহিহ হাদিস থেকে যেটা প্রমাণিত যে তুমি এটা খাও, তুমি এটা পান করো, সেটাই হচ্ছে হালাল, সেটাই আমাদেরকে ভক্ষণ করতে হবে, সেটাই আমাদেরকে পান করতে হবে, আর সেটাই হচ্ছে হালাল। আর হারাম বলতে আমরা কি বুঝতে পারি? হারাম বলতে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা যেটা প্রমাণিত এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন দ্বারা যেটা প্রমাণিত, যেটা তোমরা খেও না, এটা থেকে তোমরা বিরত থাকো, এটা থেকে তোমরা দূরে থাকো, এটা তোমরা খেও না, আর সেটাই হচ্ছে হারাম। সম্মানিত উপস্থিতি, আর এই হারাম এবং হালাল এবং হারাম থেকে আমরা বিরত থাকতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু হাদিস রয়েছে যে তোমরা হারাম থেকে বিরত থাকো, তোমরা হারাম থেকে বিরত থাকো এবং হালাল রিজিক ভক্ষণ করো। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে সূরা আল বাকারার মধ্যে সূরা বাকারা 183 নম্বর আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে আল্লাহ, এই পৃথিবীর মানুষ, এই গোটা পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, তোমরা হালাল রিজিক ভক্ষণ করো, তোমাদের মধ্যে যে পবিত্র রিজিক তোমাদেরকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তোমরা সেই রিজিক ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ শাইতান, আর তোমরা শয়তানের অনুসরণ করো না, ইন্নাহু আদুউউম মুবিন, নিশ্চয়ই হচ্ছে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। সম্মানিত উপস্থিতি, হালাল এবং হারাম এই দুটির মধ্যে এমন একটি জিনিস রয়েছে যেই সম্পর্কে আমি আপনি বুঝতে পারি না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে বলেছেন, ইন্নাল হালালা বাইনা, নিশ্চয়ই হালাল হচ্ছে স্পষ্ট, ওয়া ইন্নাল হারামা বাইনা, হারাম হচ্ছে স্পষ্ট, ওয়া বাইনাহুমা উমুরুন মুশতাবিহাতুন লা ইয়ালামুহা কাসীরুম মিনান নাস। আর এই দুয়ের মধ্যবর্তী এমন একটি জিনিস রয়েছে যেটা অধিকাংশ মানুষ আমরা জানি না। এই দুয়ের মধ্যে এমন একটি জিনিস রয়েছে যে অধিকাংশ মানুষ আমরা জানি না, সেটি কি রয়েছে? এই দুয়ের মধ্যবর্তী এমন একটি সন্দেহযুক্ত বিষয় রয়েছে যে সন্দেহযুক্ত বিষয় আরো যদি আমরা মেনে চলি তাহলে হারাম হবে, সেটা নাকি হারাম হবে, আমরা এটা বুঝতে পারি না। তার পরবর্তী অংশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফামান ইত্তাকা ইস্তাবরা দীনি ওয়া ইরদিহি, অর্থাৎ যে ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বিরত থাকতে পারলো সে ব্যক্তি আর যে ব্যক্তি তার নিজের দ্বীনকে এবং তার সম্মানকে রক্ষা করতে পারলো। আর যে ব্যক্তি এই সন্দেহযুক্ত জিনিসকে বিরত থাকতে পারলো না সে ব্যক্তি হারামে পতিত হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, অর্থাৎ আমি আপনি যদি সন্দেহযুক্ত বিষয় থেকে বিরত না থাকতে পারি তাহলে আমি আপনি হারামের মধ্যে পতিত হয়ে গেলাম। আমি আপনি যদি সন্দেহযুক্ত বিষয় থেকে বিরত হতে না পারি তাহলে আমি আপনি হারামের মধ্যে পতিত হয়ে গেলাম। সম্মানিত উপস্থিতি, যদি আমি আপনি হারাম রিজিক ভক্ষণ করি তাহলে আমি আপনি যত ইবাদত করি না কেন আমার আপনার সেই ইবাদত কোনো কাজে আসবে না। অতএব সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হালাল রিজিক ভক্ষণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।